আমার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম যে কথাটি দিয়ে শুরু করেছে, কথাটি সত্য। আমি আজকের এই অশনি সংকেত স্বাধীনতার পর পরই আমি বুঝতে পেরেছিলাম বলে আমি এত উত্তেজিত ছিলাম, এবং আজও আমার উত্তেজনা কমেনি। আল্লাহ যতক্ষণ আমাকে বাঁচিয়ে রাখবে, আমি মায়ের কথাই বলে যাব। এখানে আমার তিনজন মায়ের প্রতিনিধি আছে, আমার ছোট খালা, তারপরে কুশি, কুড়ি। আমরা উত্তরাধিকার রেখে যাচ্ছি, আমরা উত্তরাধিকারের কথা বলে যাচ্ছি। আমার উত্তরাধিকার আর যেন লাঞ্ছিত না হয়, আর যেন অপমানিত না হয়, তার জন্য কয়েকদিন যাবৎ সবাই টেলিফোন, আর আস্তে আস্তে তো টেলিফোন, যে দাদা নির্বাচনে দাঁড়াবেন না। আমি তাদেরকে কি বলবো, এদেশবাসীকে কি করবো? কোন দল নির্বাচনে অংশগ্রহণ করলো আর করলো না বিষয় সেটা নয়। কাবিন ছাড়া, কবুল করা ছাড়া কোন সন্তান জন্ম নিলে কি বলে আপনারা তা জানেন। নির্বাচন ঘোষিত হোক, যদি নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে তাহলে চিন্তা করা যাবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি সুস্থ রাখেন, জনগণ যদি চায়, সঙ্গে ভাই কাদের সিদ্দিকী যদি বলেন যে আপনাকে প্রার্থী হতে হবে, কোন দলের নয়, জনগণের প্রার্থী, তারপরেও লায়লা সিদ্দিকীর সম্মতি লাগবে। কারণ তিনি মনে করেন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শরীরের উপর চাপ পড়ছে। তিনি চান না যে আমি তার আগে পৃথিবী ছেড়ে চলে যাই, কারণ তাহলে তিনি নিঃস্ব নিঃসম্বল হবে। তাই নির্বাচনী পরিবেশ যদি তৈরি হয়, কিন্তু আমি তা দেখছি না, আমি তা বুঝছি না। আমি একই কথা বলবো বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের সাথে মিলে, যে অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে যে অপরাধ শেখ হাসিনা করেছে, একই জিনিস তা আপনারা করছেন। সংখ্যাগরিষ্ঠ মানুষ কি নির্বাচনে আসবে? তাই নির্বাচনী পরিবেশ তৈরি করে। আমাদের ছোটবেলায়, এখন তো তোমরা কিছু ভাবো না, ওই মাছ ধরতে যেত, মাছ উজাইতো, বড় বড় মাছ উজাইতো। মানুষে কাউকে একটু বড় কথা বলতে শুনলে বলতো, বড় বড় একটা ভোগ পায় না, হবুচুনি কোথায়। আর শৈল বোয়াল উজান দেখা ওই দান্তিনাও উজাতে চায়। উজান শেখ হাসিনার যেমন বাকি হয়েছে, আপনাদের তার থেকে কম বাকি হবে বলে কিন্তু আমার মনে হয় না। আপনারা কারা? আপনারা তো 270 দিন মানুষকে নাচালেন, এখন আপনাদের সেই জুলাই সনদের কোথায়? আমি কারো পক্ষে বিপক্ষে বলবো না, কারো নাম ধরবো না। আমি যেটা বলতে চাই, জুলাই যোদ্ধা বলে যারা দাবি করছেন, কি করছে? তরুণরা কোথায়? তরুণীরা কোথায়? যুবকরা কোথায়? যুবতীরা কোথায়? তাদেরকে পথ না দেখিয়ে উত্তেজিত করে যা করেছেন, তাতে একটা পতন হয়েছে। পতন হওয়ার পরে উত্থান কিভাবে হবে সেটা আগে বিবেচনা করতে হবে। না, আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে পাকিস্তান ভাঙি নাই। নির্বাচন 1970-এ পাকিস্তানের পশ্চিমাঞ্চলের জনগণ এবং পাকিস্তানের পূর্বাঞ্চলের জনগণ রায় দিয়ে দিল যে এই পাকিস্তান থাকবে না। পশ্চিম পাকিস্তানে আওয়ামী লীগ একটি আসন পায়নি, পূর্ব পাকিস্তানে মুসলিম লীগ, সে ভুট্টু, জামাত ইসলাম কেউ একটি আসন। তবে সিদ্ধান্তটা কার? এই সিদ্ধান্ত জনগণের। আর জনগণের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে আদেশ করেছেন, বাঙালিকে নির্দেশ দিয়েছেন, তোমাদের যার কাছে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো।
আমরা করেছি, করেছি বলে এই কাদের সিদ্দিকী মতো কিংবদন্তির জন্ম হয়েছে। করেছি বলেই আজকে জুলাই যোদ্ধারা বড় কথা বলেন। 5 বছর বেঁচে থাকুন, আমরা তো এখনো মানুষের সামনে যেতে পারি, আপনারা কোথায় যাবেন? এখনো ৭১-এর যোদ্ধারা ৮০-র উপরে কারো কারো বয়স হয়ে গেছে, তারা এখনো মানুষের সামনে যেতে পারে। আপনারা বলবেন আওয়ামী লীগের যারা লুণ্ঠন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, অর্থ উপার্জন করে বিদেশে পাচার করেছে, তারা কেউ কি আজকে জনসম্মুখে আসতে পারেন? এটা দেখেও কি আপনারা শিখছেন না? শিখুন। নির্বাচন বড় কথা নয়, গণতন্ত্র বড় কথা নয়, বড় কথা হলো দ্বিমতের স্বাধীনতা দিতে হবে, আমার মতামতের স্বাধীনতা এবং সুযোগ দিতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই পরিবেশ সৃষ্টি করতে হবে। মেটিকুলাস, হ্যাঁ, এই একটি ইংরেজি শব্দ। সুপরিকল্পিতভাবে জুলাই আন্দোলন হয়েছে, এটা তো ডক্টর ইউনূস নিজেই বলেছেন এবং তার নায়ক বানিয়েছেন মাহফুজুল ইসলামকে, মাহফুজুল আলমকে। তাহলে ওটা একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু ষড়যন্ত্র করা যায়, ষড়যন্ত্র সফল হয় না, রক্তপাত হয়, কিন্তু রক্ত প্রবাহের মধ্য দিয়ে সৃষ্টি হয়। আমরা সেই সৃষ্টি সুখের উল্লাসে আজকে টাঙ্গাইলের মুক্ত দিবসে সেই ঘোষণা করছি, মানুষের জন্য, মানবতার জন্য, সুন্দর এবং সত্যের জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী আন্দোলন করেছিলাম, স্বাধীনতা যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছিলাম। আর ২৫শে মার্চের রাতে বঙ্গবন্ধু ঘোষণা দিলেন, বাংলাদেশকে স্বাধীন করো। আমরা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছি। মানুষ কোনোদিনই একমতে থাকে না। আপনারা যারা বলবেন একমত এত পথ, আমরা আল্লাহর নবীর প্রচারিত মুমিন মুসলমান। কতটি মাযহাব? আমার শেষ কথা, জনাবরা, আপনারা মদিনা সনদ বলছেন, আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি এই ভর সন্ধ্যায়, আল্লাহর নামে তো বটেই, আমার মায়ের নামে আমি শপথ করছি, আমি মদিনা সনদ 100 ভাগ সমর্থন করি। মদিনা সনদ কিন্তু ইসলামী রাষ্ট্র নয়, ভালো করে পড়ে দেখবেন, 47টি ধারা আছে। কেউ কেউ বলেন 51, যেটাই হোক, মদিনা সনদে স্পষ্ট বলা হয়েছে, খ্রিস্টান, ইহুদি এবং মূর্তি পূজকরা যদি বিরোধিতা না করে, তাদের নিরাপত্তা দিতে হবে। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? ধর্মলঘু নাকি? হ্যাঁ? তাদের নিরাপত্তা তো দূরের কথা, সাধারণ জনগণের নিরাপত্তা আছে কি? কেউ কি নিশ্চিত আপনারা যে বাড়ি থেকে বেরিয়ে এসে বাড়ি ফিরে যেতে পারবেন? আমি আপনাদের বলি, ইতিহাসের পথ বেয়ে আমি এইখানে এসেছি। ভয় পাওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, যন্ত্রণার কিছু নেই। সত্যের জয়, ন্যায়ের জয়, ভালোবাসার জয়, প্রেমের জয় কেউ প্রতিরোধ করতে পারবে না। আসুন আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি। আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমরা ভাই ভাই বুক মিলাই। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার নেতা, আমার নেতা, শেখ মুজিব, শেখ মুজিব।